আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান যারা অপেক্ষা করতেছিলেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে ডাকশন নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই আজকে সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল অভিনন্দন আবারও যারা নির্বাচিত হয়েছেন আজকে জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চলছে সরি চলছে না শেষ হয়ে গেছে সেই নির্বাচন চার থেকে পাঁচ মিনিট আগে নির্বাচন বা সতেরো মিনিট আগে নির্বাচন শেষ হওয়ার ছাত্র দল নির্বাচন বর্জন করেছে তারা তারা বলছেন যে আমরা এই নির্বাচন মানি না এটা খাটচুপি আছে এবং সীমাহীন খাটচুপির অভিযোগ এনেছেন দল মনোনীত প্যানেল যারা আছেন তারা তো এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে মানুষ বলছেন যে আমি না আমি বলতেছি না যে নির্বাচনে জিততে না পারলেই জিততে না পারলেই মানে বর্জন বর্জনই একমাত্র সমাধান এই প্রশ্নটা এখন উঠছে সবার কাছ থেকে যে বর্জনই একমাত্র সমাধান বর্জন সমাধান দিবে কিনা দ্যাট ইজ হোয়াট ইজ হোয়াট পিপল আর টকে অ্যাবাউট রাইট নাও লেডিস এন্ড জেন্টলম্যান বর্জন করে যদি সমস্যার সমাধান করা যায় তাহলে বিএনপি মনে করে বিএনপি তাহলে কেয়ামত অপেক্ষা করতেছে আগামী নির্বাচনে বিএনপির জন্য আই এম সো সরি টু সে দ্যাট এন্ড আই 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 ফিল ভেরি রিগ্রেট টু অ্যাকসেপ্ট দিস রিয়েলিটি ফ্রম বিএনপি বর্জন সমস্যা সমাধান নয় মিটিগেটিং হলে বর্জন করে সমস্যার সমাধান আপনারা বর্জন করেছেন কিন্তু মানুষ মনে করে আপনারা জিততে পারবেন না বলে বর্জন করেছেন কেন ছাত্র দলের মতো একটা সংগঠন এশিয়ার অন্যতম বৃহৎ সংগঠন ছাত্র দল এই সংগঠন কেন এমনভাবে হবে আপনি আমাকে বলেন আমি জিজ্ঞাসা করতে চাই আমাদের ছাত্র দলের আমার জাতীয়তাবাদীর মানে নীতি নির্ধারক যারা আছেন তারা আপনারা সেই মাসুদ কামালের আদর্শ জাহেদুর রহমানের আদর্শ নিয়ে বিন চালালে জিয়াউর রহমান কবর থেকে আপনাদেরকে অভিশাপ দিবেন কারণ জিয়াউর শহীদ প্রেসেন জিয়াউর এই ধরনের বামপন্থী এবং নাস্তিকদেরকে কখনোই পছন্দ করেননি দ্যার ইজ আ বটম লাইন উনি উনি কে ছিলেন এটা আমাদের আলেম সমাজ যারা জানে উনি কে ছিলেন আমাদের পূর্বপুরুষ যারা যারা আছে তারা জানে তার আদর্শ বাংলাদেশের ইতিহাসে নয়

এই কি বলে অবজারভার দে আর দ্য দে আর ওয়াচিং এভরিথিং এভাবে পারবেন না আপনারা এভাবে পারবেন না আপনারা ডাকসু নির্বাচন সব শেষ করে দিয়েছে ওলট ফালট করে দিয়েছে এখন এই ডাকসু নির্বাচনে যদি হারেন তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র দল জিততে পারবে ইট ইজ রাজশাহী বিশ্ববিদ্যালয় কি চট্টগ্রাম মানে ছাত্রদল জিততে পারবে ইট ইজ তাহলে আপনারা কি বলছেন আপনারা বলছেন এখন সব কিছু থেকে বর্জন করবেন বর্জনই কি মানে জিততে না পারলেই বর্জন এই যদি হয় সমস্যার সমাধান তাহলে আমি স আমি আমি আবার বলছি ভেরি ব্যাড ডেজ এ হার অফ ইউ লেডিস এন্ড জেনমেন ভেরি ব্যাড ডেজ এখন বরং আমি বলছি কিভাবে ভুল থেকে উত্তোলন করা যায় ছাত্র অবশ্যই পারবে নিজেকে আবার ঘুরে দাঁড়াতে সবকিছু আমি বারবার বলছি তবে মাসুদ কাবালার ওই ব্রান্ত ধারণার নিকৃষ্ট প্রাণীগুলার বক্তব্য নিয়ে যদি বিএনপি পরিচালিত হয় সেই বিএনপির ধ্বংস অনিবার্য ভুল থেকে শিক্ষা নিতে হবে আপনার ফেইলিয়ারকে গ্রহণ করে এগিয়ে যেতে হবে এখনো মাঠে ঘাটে বিএনপির লক্ষ লক্ষ কুটি কুটি আপনার ভোটার এবং কর্মীরা আছে অ্যাক্টিভ আছে সম্ভব এটা জাগিয়ে তোলা কোনো কিছু দিয়েই আমি আবারও বলছি কিন্তু মনে রাখবেন বর্জন করে আর শুধুমাত্র মিথ্যা তথ্য এবং মিথ্যা প্রপাগান্ডা পরিচালনা করে আর পার পাওয়া যাবে না এটা আওয়ামী লীগ চেষ্টা করে ধ্বংস হয়ে শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়ে চলে গেছে আরেক দেশে তারই যা বটম লাইন এবং বিএনপি কোথায় যাবে কোন দেশ আছে বিএনপি যাওয়ার দিস ইজ দ্য বটম লাইন মনে রাখতে হবে এখন এই দিন নির্বাচনটা একটা ওয়েক আপ কল ন্যাশনাল ইলেকশনে বিএনপির এই নির্বাচনগুলোতে পরাজয় বিএনপি ন্যাশনাল ইলেকশনে ইমপ্যাক্ট করবে তবে বিএনপিকে ধ্বংস করবে না কিন্তু এই ইলেকশনগুলো যদি শিবিরের বিপক্ষে যেত তাহলে জানাই সিস্টেমের রাজনীতি বাংলাদেশে অলমোস্ট নিশ্চিত হওয়ার পথে ইস্যু এবং ব্যান হয়ে যেত কারণ এটা ইস্যু বাস্তবতা কারণ এখানে ইস্যু আছে অনেকগুলা কিন্তু তারা দেখিয়েছে তার আসে মাঠে এবং তারা থাকবে এবং এটা এবং আপনারা কল্পনা করেন এই বিশ বছর ধরে মানে একাত্তর রাজাকার এত ব্যবহার করেছেন আপনারা বরং মানুষ যুদ্ধ ঘোষণা করেছে একাত্তর বললেই ভোট দিয়ে মানে জামাতের একাত্তর বললেই রাজাকার বললেই মানে যারা ভোট দিবে না এরা বলেন আমরা ভোট দিব এই স্লোগান থেকে সরে এসে প্রোগ্রেসিভ রাজনীতি করতে হবে দিন ধরে বলে আসছি এবং আমি বলছি এই ফেইল্ড অল ফ্যাশন দেখেন এই কথাটা আমি আসলে মাঝে মাঝে আমার নিজেকে বলতে হয় আমি নিজেই আমার নিজেকে নিয়ে আমি গর্ব বোধ করি কারণ এগুলা প্রত্যেকটা আমার বক্তব্য আট নয় বছর ধরে এগুলা যেগুলো বর্তমানে মাঠে চলছে আমার বক্তব্য এগুলা আমি বলছিলাম যে আই আমি প্রথম ভিডিওতে বলেছিলাম আট বছর আগে যে আমার মানে লাইভের আট বছর আগে সম্ভবত বলছিলাম যে আপনার যে কি বলছিলাম যে আমি প্রাতিষ্ঠানিক রিফর্মসের জন্য যুদ্ধ করতে এসেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আসেনি মনে আছে আমরা দেখেছিলাম আমাদের গুলা কিভাবে ধ্বংস করেছে কাজ করতেছেন আজকে নেপালে একই অবস্থা নেপাল থেকে শিক্ষা না নিয়ে যদি আপনি বাংলাদেশে এখনো পরিচালিত হন আপনি যে গণেশ রায় গণেশচন্দ্র রায় তার বক্তব্য নিপুণ রায় সমর্থন করেছেন একজন সাথে চরম ব্যাদমি যিনি জুলাই যুদ্ধ হিসাবে পরিচিত এগুলাকে আপনার সমর্থন করেন কিভাবে আমি জানি না এই সমর্থন বা এই সাইকোলজি বা মেন্টালিটি যদি আপনাদের থেকে থাকে ধ্বংস অনিবার্য আমি আপনাদেরকে আবার বলছি প্লিজ আপ দ্য ইজ এ টাইম নিয়ে যদি দাঁড়াতে পারেন নির্বাচনে ইউ ক্যান কাম আউট উইথ উইনার ইফ নট পরিস্থিতি আরো গুলাটে হবে আরো খারাপ হবে এবং প্রশাসন এখন আস্তে আস্তে দেখবেন এখনো যারা বিএনপি নেতৃবৃন্দকে সমীয় করত

মানে রাজাকার এবং একাত্তর স্বাধীনতা বিরোধী ওয়ারেভার যুদ্ধ বিরোধী এই স্লোগান গুলা দেওয়ার পরে মানুষ ভোট দেয় কেন জামায়াত ইসলামীকে এবং ছাত্র শিবিরকে ঠেল মেয়ে বাদ দেন কিভাবে দেয় আপনি কল্পনা করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল ভিপি পদপার্থী যারা আছেন তার চেয়েও থার্টি পার্সেন্ট বেশি টোটাল কম্বাইন মিলার পরেও থার্টি পার্সেন্ট বেশি এদের চেয়েও থার্টি পার্সেন্ট বেশি ভোট পেয়েছে সাদিক কায়ম আপনি কি মনে করেন এমনি এমনি পেয়ে গেছে এরা এখন এরা এরা নাকি আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের ভোটাররা তো আপনাদেরকে ভোট দেয় নাই কখনোই দেবে না

মাঠে নেমে যাবে এবং বিএনপির ছাত্র সংগঠন যেটা ছাত্র আরও বিপদে পড়বে তারা যদি এই নির্বাচন তারা মানে কি করেন বাতিল করেন কেননা তারা মনে করেন এই নির্বাচন সঠিক আছে এবং এটা জিততে না পারার কৌশল বা অর্জুহাত বলে ছাত্র দলের তারা ধরেই নিয়েছেন সো এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে আমার মনে হয় না এভাবে পাওয়া যাবে আচ্ছা ব্যাড নিউজ ফর ছাত্র দলের বিএনপি আগামী নির্বাচন যদি সঠিকভাবে ভোট দেওয়ার প্রক্রিয়া থাকে অর্থাৎ মানুষ ভোট দিতে পারে আমি একটু আগে আমার পেজে মরমান মাসুম এখানে বলে আসছি শুনুন আমি আপনাদেরকে বলি আবার বলছি গাইস এক ভোট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের ভোটাররা সাধারণ মানে পরিবারের ছাত্রছাত্রীরা ছাত্রীরা আগামী ইলেকশনে একটা জিনিস নিশ্চিত করবেন খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা রাখবেন কে বালু চুরি করেছে কে কোথা কি করেছে কে কোন মানে আপনার প্লট দহন করেছে ডোমরে বাদ দেন বাংলাদেশকে ঠিকাতে চান বারবার বলছি আপনার সন্তানকে রক্ষা করতে চান

মানে থটফুল চিন্তা চেতনা থেকে মানে আমি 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 আপনার এগুলার এই ব্যবস্থাটা করবেন খালি ভোটটা কিছু লাগবে আপনাদের কে কোথায় চুর করেছে কে করেছে। রেলওয়ে জায়গা জমি দখল করেছে এগুলা বেরিয়ে আসবে সময় মতো খালি আগামী নির্বাচনে যোগ্য প্রার্থী দেখে ভোটটা আপনার ভোটটা যেন কেউ পেশি শক্তি কালো টাকা দিয়ে কিনে না নিতে পারে এবং আপনার দখল না করতে পারে আমি বারবার বলছিলাম আমি টাকা খেয়ে নয় টাকা দিয়ে ভোট দিবেন টাকা দিয়ে ভোট দেবেন একটা কৃষকের সন্তান যদি নির্বাচন করতে চায় টাকা দিয়ে তাকে ভোট দিবেন পাঁচ লক্ষ মানুষ যদি আপনার এই দুই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ মানুষ যদি মানে সংসদীয় আসনে থাকে 100 টাকা করে 5 লক্ষ মানুষ টাকা দিলে কত টাকা হয় তার নির্বাচনী ক্যাম্পেইন করতে গেলে তার কি জায়গা বিক্রি করতে হবে কিনা তার কি কো জায়গা বন্ধ রাখতে হবে কিনা তার কি লোন করতে করতে হবে কিনা তার কি দুর্নীতি করতে করতে হবে কিনা আমাকে বলেন এই সিস্টেম চালু করেন 100 টাকা বাংলাদেশের যে কোন ফকির বলবেন তাড়াতাড়ি মানে দিয়ে দিবে কোন বাংলাদেশের আমি নিজে দেখেছি আমি সিলেটে আমি ঢাকাতেও দেখেছি 100 1000 টাকা মাটি দিয়ে দেয় তারা ভিক্ষা দিতে গেলে বলতে পারবে না আপনার কাছে এক হাজার টাকার নোট বলবে যে স্যার আমার কাছে আছে দুইটা পাঁচশো টাকা দিয়ে দিব সাথে সাথে বাংলাদেশের ফকিন যারা আছে না আমি বিশ্বাস করেন ভাই আমি আমার একটা নিয়ম আছে আমি আপনাদেরকে বলি আমি কোনো ফকিরকে কখনো ফিরিয়ে দিই না আমি দশ টাকা দিই এটা আমার নিয়ম কারণ কার দোয়া কখন কি লেগে যাবে আপনি জানেন না এর জন্য এ অরিজিনাল ফকির না এবং দর্শে আর কি আর বাদ দ্যাট আই ডু ইট আই ডু ইট কারণ এই ফকিরের উপর রিসার্চ করার আর এই কি করার সময় আমার নাই আমি জানি এগুলা সুতরাং এটা আমার সবার জন্য সম্ভব হবে না বাংলাদেশে যারা থাকেন আমরা বিদেশ থেকে যাই আলাদা ব্যাপার তো আমি আমি দেই কেন দেই কার কোন দোয়া লেগে যাবে তো হলো মন জিনিস তো এই জন্য আমি বলছি আপনি ফকির কি দিন একটা ফকির কে বলবে আপনি এক হাজার টাকা নোট টাকা বাংতে নাই সে বলবে স্যার কত টাকা বাঙালি লাগবে চাষ করবে আর খুঁড়িতে দিবো কোনো সমস্যা নাই চিন্তা করেন আপনারা এই আমি বলছি হাত ধরে বলেন আসতে সাত এবং আট বছর ধরে বলে আস ও ইয়াস অফকোর্স আমি বলে আসতেছি আমার দুইটা পেয়েছি এগুলা বের করলে সব ভিডিও এখন আমি আবার পুনঃ মানে রিসার্চ দিতাম এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি কি কি বলেছি কোথায় বলেছি লেডিস ইন জেনমেন আমি আবারও বলছি বাংলাদেশ সম্ভাবনা এবং পরিবর্তনের দুয়ার উন্মোচিত হয়েছে ডাকসু থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এর মানে না যে ছাত্র দল আবার বিএনপির বিপক্ষে যাচ্ছে বলে এটা আমি বলছি এটা বলছি যে ভোট দিলে ভালো মানুষকে নির্বাচিত করতে পারবেন এবং নতুন এবং পরিবর্তন আসবে এটাই আমাদের চাওয়া এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা শুধু সব যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন মার্কা দল দেখে নয় মার্কা দল দেখে ভোট দিবেন আপনাদের দারিদ্রতা আর আপনাদের এই লাঞ্চনা আপনাদের এই বঞ্চনা কোনো কিছু বাং আপনাদের কপাল থেকে যাবে না আমি বলছি এটা আপনাদেরকে সুতরাং এটা আমাদের অনুরোধ আমার টাইম কামিং টু অ্যান্ড বিকজ আগে গো আমি আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই শুরু করি পরিবর্তন আসতে চাই ক্যান সি দ্য লাইটস এন্ড অফ দ্য টানেল ট্রাস্ট মি খালি ভোট দিতে পারলেই আর এটার বাইরে একশো হাজার বিলিয়ন ডলার কেউ আপনাদেরকে দিলে আপনাদের পরিবর্তন হবে না এগুলো চলে যাবে দুর্নীতি লুট লুটপাটে ভোট দিতে হবে ভোটের জন্য প্রস্তুতি নেন লাঠি ঘরে ঘরে বানিয়ে রাখবেন পাচা লাল করে দিবেন ভোট চুরি বা ভোট নিয়ে মানে দুকাবাজি করা কাউকে মানে সুসার দেওয়া হবে না এই ক্ষেত্রে কেননা এটার উপর নির্ভর করে আপনার সন্তান কিভাবে যাবে আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো একজন ফেসিস্টের শাসন আমলে থাকবে গুলি খেয়ে রাস্তাতে মারা যাবে না একজন বাংলাদেশি হিসেবে দুই বেলা শুধু সত্য একlever বাংলাদেশের মানুষ একজন কোন মানুষ দুই বেলা কেন তিন বেলাকে সারা দিন কাটাতে পারবে কোন বিষয় সমস্যাই লাগবে না যেdonor রিসোর্স যেdonor আফটার মানে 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 প্রস্পেক্টিভস ন্যা প্রস্পেক্টিভনেস আমি দেখতে পাচ্ছি এখন বাংলাদেশ সামনে देयर ইজ আ বটম লাইন লেডি সেন জার্মেন পাল্টে দিতে পারে বাংলাদেশ তবে যদি সেই গণতান্ত্রিক ধারা রাজনীতি আর লিডার যারা মনে করে বিদেশ গেলেও তাদেরকে 200 ধরে